আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি ঈদ স্পেশাল সবচেয়ে সহজ এবং সবচেয়ে মজাদার একটি ডেজার্ট রেসিপি শেয়ার করব, আর সেটি হচ্ছে শিরখুরমা। এই শিরখুরমা পাকিস্তানের খুবই ফেমাস একটা ডেজার্ট। ঈদে নানা রকমের ডেজার্টের সাথে আপনারা চাইলে রেগুলার সেমাইয়ের পরিবর্তে এভাবে শিরখুরমাটা তৈরি করে নিতে পারেন। শিরখুরমাটা খুবই ক্রিমি আর রিচ একটা ডেজার্ট, রাজকীয় একটা ব্যাপার থাকে, আর টেস্টের দিক থেকেও কিন্তু অনেক বেশি ভালো এই শিরখুরমা। তাই ঈদের জন্য ডেজার্ট হিসেবে শিরখুরমা হচ্ছে একদমই বেস্ট। প্রথমেই একটা প্যানে আমি দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে বাটার বা তেল দিতে পারবেন, তবে টেস্ট ভালো আসবে না, তাই চেষ্টা করবেন ঘি দিয়েই করতে, তাহলে আসল টেস্ট পাবেন। ঘিটা গরম হয়ে এলে এখানে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে সব বাদাম, কিশমিশ, খেজুর রেডি করে রেখেছিলাম সেগুলো। আর এবার সেগুলো ঘিয়ের সাথে একটু কিছুক্ষণের জন্য ভেজে নিব। ভাজার সময় চুলার হিট থাকবে একদম লোতে, খেয়াল রাখবেন এগুলো যেন পুড়ে না যায়, তাহলে শিরখুরমাটা খেতে ভালো লাগবে না। অনবরত নেড়ে চেড়ে এগুলোকে হালকা ভেজে নেব। যখন দেখবেন সুন্দর একটা অ্যারোমা ছড়াচ্ছে আর কিছুটা কালার চেঞ্জ হয়ে আসবে, তখনই বুঝতে হবে এগুলো ভাজা হয়ে গিয়েছে। ভেজে নেওয়ার পর এগুলো আমি অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। সবগুলো তুলে নেওয়ার পর এই একই পাত্রে আরও কিছুটা ঘি দিয়ে ঘিটা যখন হালকা গরম হয়ে আসবে এতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিকন সেমাই। যদিও এই সেমাইগুলো একটু ভাজা থাকে, তারপরও আমি এগুলোকে ঘিয়ে ভেজে নিব কিছুক্ষণ, এতে করে সুন্দর একটা ফ্লেভার থাকবে। সেমাইয়ের কালার যখন কিছুটা চেঞ্জ হয়ে আসবে তখন বুঝতে হবে সেমাই ভাজা হয়ে গিয়েছে। আমি সেমাইগুলো একটি বাটিতে তুলে নিচ্ছি। এখন ওই পাত্রেই দিয়ে নিচ্ছি এক লিটার তরল দুধ। আমি এখানে ফুল ক্রিম তরল দুধটা নিয়েছি, এতে করে শিরখুরমাটা অনেক বেশি ক্রিমি হবে। এবার অনবরত নেড়ে চেড়ে দুধটা জাল করে নিচ্ছি। কিছুক্ষণ জাল করার পর এখানে দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। চাইলে আপনারা গুঁড়া দুধটা বাদ দিতে পারেন, তবে এই শিরখুরমাটা রান্না করার সময় যদি এই গুঁড়া দুধটা দেন তাহলে টেস্ট দ্বিগুণ বাড়বে। আর যদি গুঁড়া দুধটা দিতে না চান তাহলে দেড় লিটার দুধ জাল করে এক লিটার করে নিয়ে তবেই এই শিরখুরমাটা তৈরি করবেন। এখন গুঁড়া দুধটা আমি তরল দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর অনবরত নেড়েচেড়ে দুধটা জাল করে নিচ্ছি। এই দুধটাকে অনেক সময় ধরে জাল করে ঘন করার কোনো দরকার নেই, কারণ এখানে গুঁড়া দুধ দেওয়ার কারণে এই দুধটা কিন্তু যথেষ্ট পরিমাণে ঘন হয়ে গিয়েছে।
এখন এতে ভেজে রাখা সেমাই দিয়ে নিচ্ছি। এখন সব কিছু একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এমনি নর্মাল দুধ দিয়ে এই শিরখুরমাটার টেস্টটা একদমই ভালো আসবে না। মাঝারি আঁচে আমি দুধ আর সেমাইটা জাল করে নিব প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো, অথবা সেমাইটা সফট হয়ে আসা পর্যন্ত। প্রায় ছয় সাত মিনিট জাল করার পর অনেকটাই ঘন হয়ে এসেছে আর সেমাইও কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। এর থেকে বেশি ঘন করা যাবে না, কারণ ঠান্ডা হয়ে এলে আরও কিছুটা ঘন হয়ে যাবে। এ অবস্থায় আমি এখানে দিয়ে নিচ্ছি ভেজে রাখা বাদাম, খেজুর, কিশমিশ। অল্প কিছুটা রেখে বাকি সবটুকুই দিয়ে দিচ্ছি। এখন এক চিমটি লবণ দিয়ে নিচ্ছি স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। এই লবণটা আপনারা স্কিপ করতে পারেন। এরপর শিরখুরমাটার স্বাদ দ্বিগুণ বাড়াতে এখানে দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ডানো ক্রিম। এই ক্রিমটা দিলে সেমাইয়ের মধ্যে আরও ক্রিমি ভাবটা বেশি হবে। তবে হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে দরকার নাই। ক্রিমটা নেড়ে চেড়ে খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। এবার ফ্লেভারের জন্য দিয়ে নিচ্ছি ওয়ান ফোর চা চামচ এলাচ গুঁড়া, আবারও মিশিয়ে নিচ্ছি। এখন মিষ্টির জন্য দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। আপনারা চাইলে কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিও দিতে পারেন। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। এখানে কনডেন্স মিল্ক দিলে স্বাদের দিক থেকে বেশি ভালো লাগবে এবং ক্রিমি ক্রিমি বেশি হবে, সেটা খেতেও অনেক বেশি মজার হবে। তবে আমি বলবো কনডেন্স মিল্কটা দিতে। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শিরখুরমার ঘনত্বটা আমার কাছে মনে হচ্ছে এমনটাই একদম পারফেক্ট আছে, এর চেয়ে আর বেশি ঘন করব না। এখন চুলাটাকে অফ করে দিয়ে এই শিরখুরমাটাকে পরিবেশন করে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল খুবই সহজ আর দারুণ মজার একটা ডেজার্ট রেসিপি। খুবই লোভনীয়, অনেক বেশি ক্রিমি, একদমই রাজকীয় একটা ডেজার্ট। আরও লোভনীয় করে করার জন্য উপর থেকে ভেজে রাখা বাদাম, কিশমিশ আর খেজুর দিয়ে দিচ্ছি। একইভাবে সেমাই না রান্না করে ঈদে একটু স্পেশালভাবে রান্না করবেন, দেখবেন পরিবারের সবাই খুবই পছন্দ করে চেটেপুটে খাবে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।